হ্যালো বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তাই আবার আপনাদের জন্য একটা নতুন ড্রাগস নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো xfin। xfin cream আছে, আবার ট্যাবলেটও আছে। তো আজকের আলোচনা করব এই xfin tablet আর ক্রিম নিয়ে। তো মেন প্রতিবদ্ধ বিষয় হচ্ছে এই ক্রিমটা কোথায় কিভাবে লাগাবেন, কি কি কাজ করে, কখন কখন লাগাবেন, আর এর যে ট্যাবলেট কম্বিনেশানে আছে সেই ট্যাবলেটটিটা আপনারা কখন খাবেন সেসব সম্পর্কেও আমি আজকে ভালোভাবে ধারণা দিয়ে দেব। তো xfin নামে যে ক্রিমটা আপনারা দেখছেন, এটা বাংলাদেশে স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাংলাদেশে যে কোনো ফার্মাসিতে বাজারজাত করছেন। তো এই ক্রিমটার মূল কারণ হলো, যেমন আপনারা আপনাদের স্কিন অ্যালার্জিক ফাঙ্গাল ইনফেকশান যেসব জায়গায় দাউদ হয়ে থাকে, যেমন বগলে, আবার প্যানিসের আশেপাশে, আরও অন্য অন্য স্থানে, যেমন যে কোনো হাতে, পায়ে, আঙুলের ফাঁকে, যে কোনো জায়গায় যেসব একজিমা, দাউদ, চুলকানো, এমন লাল লাল র্যাশেস বেরোচ্ছে, সেসব ক্ষেত্রে আপনারা এই ক্রিম ফর্মের ক্রিমটি ব্যবহার করতে পারেন। আরও আপনাদেরকে বলে দিই, এই xfin ক্রিমটা আপনারা সকালে, রাত্রে, দুপুরে 3 টাইম আপনারা ইউজ করতে পারেন। যে স্থানে খুবই পরিমাণ চুলকানো, যেমন একজিমা, অ্যালার্জিক, ফাঙ্গাল ইনফেকশান, অনেক ধরনের র্যাশেস দেখা যেতে পারে, সেই সব স্থানে আপনারা এই xfin ক্রিমটা আপনারা ব্যবহার করবেন। পারেন জায়গাটা ভালোভাবে একটু ধুয়ে মুছে ভালোভাবে তারপরে আপনারা ক্রিমটা ব্যবহার করবেন। তো এই ক্রিমটা ব্যবহারের ক্ষেত্রে খুবই ভালো ফলাফল দেখা গেছে, খুবই দ্রুত কার্যকারিতা শুরু হয়ে যায়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আরও এমন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ক্রিমের